হামিদ, পরে তো তুমি আমাকে কোনো কিছু জানালে না, শামসু তোমাকে কেন ডাকছিল?
সব শালা স্বার্থ নিয়ে আছে, নিজেকে কারো কাছে বিক্রি করা যাবে না, কৌশলে চলা লাগবে। স্যার আমাকে ডাকছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন আছে সেটা শোনার জন্যে।
এটা তো সে ফোনেও শুনতে পারতো, হুদে হুদেই তোমাকে ডেকে নেওয়ার তো কোনো কারণ দেখি না।
আমিও সেটা ভাবছিলাম স্যার, যায় দেখি তার উল্টা। আরও আমাকে জিজ্ঞেস করলো পরিবারে কে কে আছে, কোথায় থাকে, চাকরির বয়স কতদিন আছে, এইসব আর কি।
কাহিনী তো কোনো কিছু বুঝতে পারতেছি না, ডিবি প্রধান চালাকি মারিচ্ছে না শামসু কৌশল খাটাচ্ছে? তদন্তের কি করলেন কন্ত, ডিপার্টমেন্টে কে কে জড়িত সেটা বার করছেন?
এখনো বার করে পারিনি স্যার, তবে চেষ্টা চালাচ্ছি, অচিরেই সবকিছু বার করে ফেলামো।
হিসেব মিলাতে পারলাম না হামিদ, সব কিছু জানো বুঝতেছো, অথচ শনাক্ত করতে সময় লাগতেছে কেন?
আমাদের হাতে তো কোনো প্রমাণ নাই স্যার, প্রমাণ ছাড়া তো আমরা কিছু করতে পারবো না। আর ডিপার্টমেন্টের সবাই তো আপনার লোক না, তাই এককভাবে কাজ করতে সমস্যা হচ্ছে।
সেটা তো ঠিকই আছে, প্রশাসনের সবাই তো আর আমার শুভাকাঙ্ক্ষী নয়। আপনি কি আমার সাথে আছেন?
কি বলেন স্যার, আমি তো আপনারই লোক, সদা অনুগত।
তুমি আমার অনুগত হলে সেটা প্রমাণ দাও, শামসুকে তো আইনের জেলে আটকাতে হবে। হামিদ, নিজের চেয়ার বাঁচাতে চাইলে আমাকে সহযোগিতা করো, না হলে কিন্তু তুমি ডিবি প্রধান থাকতে পারবে না।
কার চেয়ার যে চলে যায় সেটা সময়ই কয়ে দিবি। অবশ্যই স্যার, আপনাকে সহযোগিতা করার জন্য আমি সবসময় প্রস্তুত আছি। আর একটা বিষয় জানেন নাকি স্যার, শামসু তো ঢাকাতে নাই, বগুড়ায় চলে গেছে।
তাই নাকি? কখন গেছে?
সকালবেলা বগুড়া গেছে, হয়তো দুই তিন দিন থেকে চলে আসবে।
এই সুযোগ কিন্তু মিস করা যাবে না, যেভাবেই পারো আটকানোর প্রমাণ সংগ্রহ করো। শামসু যেহেতু ঢাকাতে উপস্থিত নাই, তোমার এইগুলা কাজ করতে এখন সোজা হবে।
ঠিক আছে স্যার, আপনি যা বলবেন আমি সেটাই করব।
মতে।
ও মা, সিদ্দিক ভাই এত তাড়াতাড়ি চলে এলেন, তে আসেন বসেন।
আচ্ছা বসতেছি।
স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি। তা হামিদ সাহেব কি করতেছেন বলেন তো? আপনাকে তো ডিবি প্রধান বানা আমাদের লস হয়ে গেছে।
আমি তো স্যার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি প্রমাণ সংগ্রহ করার জন্যে।
কি চেষ্টা করতেছেন ওটা তো দেখেই পাচ্ছি, কাজের কোনো অগ্রগতি নাই।
হামিদ তুমি চলে যাও, আর যা বললাম সেভাবে কাজ করো।
ঠিক আছে স্যার, তাহলে আমি উঠলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যাই কও মতি, এক দিয়ে কাম হবে না, তুমি এটি অন্য লোকে বসাও।
দেখি কিছু দায়িত্ব দিছি তো কি করে দেখা যাক। তে আপনি কোনো একলাই এলেন, মোল্লা ভাই কোনটি সভাপতির কাছে যাননি?
গেছিলাম, উটি থেকে তো আসতেছি। মোল্লা ভাই বাড়িতে গেছে, একটু পর আসবে।
আপডেট কি নিয়ে এলেন, সুখের খবর না দুঃখের খবর?
ভালো খারাপের মাঝামাঝি পেন্ডিং। মোল্লা ভাই তো সম্পদের হিসাব দিতে রাজি হয়ে গেছে।
আপনারা কি পাগলা হয়ে গেছেন নাকি? সম্পদের হিসেব কেমনে দিবেন? দুদক এসে তো ধরবি। মোল্লা ভাই কৃষক রাজি হলো?
দপ্তরের আমার সদস্যপদ ফিরে দেওয়ার জন্য সভাপতি নরম হচ্ছে, তাই মোল্লা ভাই এটা নিয়ে আর বাড়াবাড়ি করেনি।
আপনারা তো সভাপতিকে এখনো চেনেন নাই, উনি তো শামসুর ফর্মুলা অনুবাদে চলেছে, শেষে যাতে হাতে মূল্য ধরে না দেয়।
মোল্লা ভাইয়ের উপর দিয়ে তো আমি আর কোনো সিদ্ধান্ত নিতে পারি না। উনি তো আমাকে আরো বললো যে এটা মতিকেও জেনে দেও, ওই জন্য তো তোমার কাছে আসলাম।
তাহলে হিসেব গরমিল করা ছাড়া আর কোনো উপায় দেখে পাচ্ছি না।
আমাকে ওটা বলছে সম্পদের হিসাব গোপন রেখে একটা বিবরণী তৈরি করতে বলছে।
আল্লাহ ভালো জানে সামনে কি অপেক্ষা করতেছে। তে মোল্লা ভাই কি আবার এটি আসবি?
আমাকে তো সেটা বলে এখানে পেটে দিলে এটি আসবি।
আচ্ছা চলেন, এর মধ্যে আমরা একটা কাম সেরে আসি।
কোনটি যাবে আবার?
এসপিদের সাথে মিটিং আছে, ওটি আপনার থাকলে সমস্যা হবে না, চলেন।
আচ্ছা চলো।
না, এইভাবে জায়গায় জায়গায় দাঁড়াতে দাঁড়াতে তো বগুড়া যেতে দেরি হয়ে যাচ্ছে। যে জন্য একা একা বগুড়া যাচ্ছে, কেউ যেন না জানে, তারপরও সবাই জেনে গেছে। এই যে নোবেল ফোন দিছে, ইভেন সিরাজগঞ্জ থামানোর জন্য ফোন দিছে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে নোবেল, কি খবর?
সিরাজগঞ্জের নেতাকর্মীরা তো পাগলা হয়ে গেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য, এটি কিন্তু নামতে হবে ভাই।
দেখ নোবেল, তুই বগুড়া এসে আমার সাথে দেখা কর, এখন আর সিরাজগঞ্জ না থামি।
আপনার ছোট ভাই আমি, আবদারটা রাখেন, বেশি সময় নিব না।
সিরাজগঞ্জ থামলে তো আবার শেরপুরও নামার লাগবি। টাঙ্গাইলে জুলফিকার ধরছিল, তাও নামিনি।
এত কথা শুনবে চাই না ভাই, আমি রাস্তার যেয়ে দাঁড়ালাম, যদি না নামেন তাহলে আমার ওপর দিয়ে গাড়ি যাবি।
এই চেংরা দেখি নাসর বান্দা কোনো কথাই শুনিচ্ছে না। আচ্ছা নামবো নি, কিন্তু বেশি সময় দিতে পারবো না।
ধন্যবাদ ভাই।
সেলিম, শামসু তোমাকে কি বলছে? ও বগুড়া থেকে কবে ফিরবে?
আমাক তো কোনো লিডার দু একদিন থেকেই চলে আসবে।
স্বাস্থ্য আর বাণিজ্য মন্ত্রী যাদেরকে বানাবে তাদের সাথে কি আলোচনায় বসছিলা?
আমি আর শামসু বসছিলাম তাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য, তারা দায়িত্ব নেওয়ার জন্য প্রস্তুত আছে।
স্বাস্থ্য ক্ষেত্রের অবস্থা তো একদম বেহাল করে ফেলাছে সেলিম, চারদিকে এত অনিয়ম আমার আর সহ্য হচ্ছে না।
অবস্থা তো খারাপ হবেই লিডার, এই লোক তো কোনো কাজই করেনি। বিভিন্ন ওষুধ কোম্পানির কাছ থেকে কমিশন খেয়ে বসে থাকছে, আর বড় বড় হাসপাতালগুলোর সাথে মিলেমিশে দালালি করে দুর্নীতি করছে, তাহলে তো এরকম অবস্থা হবেই।
এর বিরুদ্ধে তদন্ত করতে হবে সেলিম, স্বাস্থ্য ক্ষেত্রে এরকম খারাপ অবস্থা আমি আর কখনো দেখি নাই।
আপনার কোনো টেনশন করা লাগবে না লিডার, শামসু এই জন্য ব্যবস্থা নিবি। ওর কাছে যে পরিকল্পনা আছে সেটা বাস্তবায়ন করতে পারলে আমাদের দেশের চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত হবে। এই জন্যে শামসু ডক্টর শহীদুল্লাহকে বাছাই করছে, ওনাকে দিয়ে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবে।
তোমরা আসো দেখে আমি একটু ভরসা পাই। এই অভাগা দেশটার জন্য আমার খুব দুশ্চিন্তা হয় সেলিম। রাজনীতিতে শত শত শিয়াল শকুন ঢুকে গেছে দেশটা গিলা খাওয়ার জন্যে। এদেরকে নির্মূল না করা পর্যন্ত আমি চেয়ার ছাড়ব না।
আমি আর শামসু মিলে এই মিশন আগে হাতে নিছি লিডার। আমরা সেই লক্ষ্য নিয়ে মাঠে আগাচ্ছি, খালি আপনি আমাদের সাথে থাকেন, তাহলে আমরা সফল হব ইনশাল্লাহ।
অবশ্যই আমি তোমাদেরকে সহযোগিতা করব। দেশ ও জনগণের স্বার্থে আমি সবকিছু করতে প্রস্তুত আছি।
লিডার তাহলে আমি এখন উঠলাম, আমার একটু পার্টি অফিসে যাওয়া লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
তারপর তোর এদিকের কি খবর রে নোবেল?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। আব্বা মারা যাওয়ার পরে সবকিছু তো আমার কাঁধে এসেই পড়লো। নেতাকর্মীরা তো আমাকে জোরাজোরি করে এমপি বানানো, না হলে তো আমি লন্ডন চলে গেলাম নি।
লন্ডন না যায় ভালোই করছু, তোদের মতো সৎ সাহসী লোকের দরকার আছে রাজনীতিতে। ইয়াং জেনারেশন ছাড়া এই প্রেক্ষাপট চেঞ্জ হবে না, যত সব বুড়ো সুরো দিয়ে দল ভর্তি হয়ে গেছে।
সবাই জোরাজোরি করলেও আমি কিন্তু আপনার মুখের দিকে তাকে রাজনীতি ঢুকছি, তাই মাথায় রাখবেন সিরাজগঞ্জে আপনার বিশ্বস্ত একটা সৈনিক আছে।
আর শোনেক, জেলা কমিটি জেলা চোর বাটপার আছে, এদেরকে আগে শনাক্ত করব। রাজনীতির পরিবেশ চেঞ্জ করতে হলে এদেরকে আগে নির্মূল করতে হবে। আর এইসব করতে যা যা করার দরকার সেক্ষেত্রে আমি সার্বিক সহযোগিতা কর্ম।
হ ভাই, জেলা কমিটির বুড়োগুলোক লিয়েই যত ঝামেলা, কোনো কিছু হলেই আব্বার দোহাই দেয়, তাই নাকি তাকে এটি বসাছে।
রাজনীতিতে আবেগের কোনো স্থান নাই। বর্তমান নেতাদের বড় অস্ত্র হলো টেকার ইমোশনাল ব্ল্যাকমেল। তাই যুদ্ধ করা লাগবে কৌশলে, মনে রাখি সবসময় ক্ষমতাতে জেতা যায় না।
আপনি আমার জন্য দোয়া করবেন ভাই, আমি জানি এই যুদ্ধে সফল হতে পারি।
তাহলে নোবেল থাক, বগুড়া সবাই আমার জন্য আবার অপেক্ষা করতেছে।
আপনি কিন্তু ভাই খালি বগুড়ার নেতা না, সারা বাংলাদেশের নেতা।
তোদের মতো সাহসীরা আমার পাশে থাকলে অবশ্যই দেশ ও জাতির জন্য কল্যাণ বইলে আসমো। তাহলে থাক, উঠলাম, বগুড়া আসিস, দেখা হবিনি।
আচ্ছা ভাই, যেমনই।
হ্যাঁ চাচা বলেন।
এতক্ষণে তো আসার কথা, কত দূর এখন?
আর কোয়েন না চাচা, আসার কথা ফাঁস হওয়ার পর জায়গায় জায়গায় দাঁড়ান লাগিচ্ছে, এই জন্য আসতে লেট হচ্ছে।
সেটা তো হবেই, তুমি তো শুধু আমাদের নেতা নাও, সারা বাংলাদেশের নেতা।
সিরাজগঞ্জ থেকে রওনা দিছি, যেতে যতক্ষণ লাগবি।
আচ্ছা ঠিক আছে, আসো, আমরা পর্যটন মোড়ে তোমার জন্য অপেক্ষা করতেছি।
কে মাস্টার, শামসু কি কয়, কত দূর এখন?
সিরাজগঞ্জ পার হয়েছে, আসার খবর জানাজানি হওয়ায় রাস্তায় দাঁড়িয়ে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করছে, এই জন্যই দেরি হচ্ছে।
হ হবি তো, এখন শামসুর যে পপুলারিটি, উইকি ডাইরেক্ট এটি আসবি না পার্টি অফিসে যাবি?
বনানী পর্যটনের সামনে অক রিসিভ করে পার্টি অফিস নিয়ে যাবো, ওখানে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করে তারপর বাসার যাবি।
না সেটাই ভালো হবি। দেখছো মাস্টার, তোতা শফিক এখনো আইলো না, শামসুর প্রতি আগরে দেখি কোনো শ্রদ্ধা ভক্তি নাই।
অত দেখার সময় আছে নাকি? তো তার শফিকে নিয়ে আমি চিন্তা করি না।
তুমি চিন্তা না করলেও কিন্তু অগরে ষড়যন্ত্র থামেনি। শফিক সারাদিন তোতার বাড়ির যায় সলা পরামর্শ করে, এরা তলে তলে নিশ্চয়ই কোনো কিছু করিচ্ছে।
তলে তলে কি করিচ্ছে
সেটাই জানার চেষ্টা করতেছি, কি করতেছে।
আপনার মনে হয় সারাদিনই অকরে চিন্তা করে সময় কেটে যায়। এভাবে মানুষের চিন্তা না করে নিজের চিন্তা করেন তো, শামসু কিন্তু আগের মতন আর নাই।
তুমি সাথে থাকলে আমার আর কিছু লাগবে না মাস্টার।
আমি তো আপনাকে বারবার কছি, শামসু যা কবি সেটাই ফাইনাল, আমি এটি আপনাকে কিছু করে দিতে পারবো না।
উনকা কঠিন হয় না মাস্টার, শামসু তোমাকে যে সম্মান করে তোমার কথা ফেলাবে পারবে না।
বাজারই করা হয়নি তার আগেই খাবার প্লেট নিয়ে টানাটানি, আপনার হয়েছে সেই অবস্থা। বললে বহুত দেরি আছে, পরে দেখা যাবে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কেরে আইনাল, সকাল থেকে এটি আসু, বাড়ির যাসনি?
না চাচা যাই নাই, শামসু ভাই যেহেতু আসিচ্ছে বাড়ির যা কি করবো।
তোর দোকানদারি তাহলে কেটা করে?
একটা চেংরা আছে ভাই, আমি না গেলে উইতে সামলে নেয়।
আমি না শুনলাম মাঝে মধ্যে তোর বউ নাকি দোকানে বসে, তো বউয়ে কি জন্য বসাসে?
আমি তো মেলা দিন গোলাপিক দোকানে আসবে নিষেধ করছি, কিন্তু শুনে না।
হুম, শোনে না, না বউয়ে কন্ট্রোল করতে পারিস না।
জি দেলা মিয়াসল তো মাঝে মধ্যে কথার বাইরে চলে যায়। আমি বহুত দিন চেষ্টা করছি তার দোকানে তাসা ঠেকাবার পারি নাই।
আমি বুঝছি তুই দোকানের হিসেব মনে হয় উল্টাপাল্টা করিস, সেই জন্যই আসিচ্ছে।
ওই যে ভোটের মধ্যে এলা দোকানে হিসাব নিকাশ উনিশ বিশ হচ্ছিল তো, সেই সন্দেহ থেকে আসা শুরু করছে।
আচ্ছা ঠিক আছে, আর বাইরে কতজন লোক আছে রে?
পঞ্চাশ ষাটটা মোটর সাইকেল গোল্লার জাঙ্গি রেডি করছে।
লোকজন এত কম কে রে?
তো তার শফিকের যে কোনো লোকজন আসে না, এই জন্য কম মনে হচ্ছে।
ওই শালা করে মাথাত কি আর ইল্লা আছে, ওরা খালি ষড়যন্ত্র করা নিয়ে ব্যস্ত। তুমি দেখো ওরা আলাদা বহন নিয়ে শামসুর সাথে সাক্ষাৎ করবে যাবি, না হলে এতক্ষণ আসিচ্ছে না কি জন্য।
আলাদা বহল নিয়ে যাবি তো কি হয়েছে, অকরে ভ্যালু কতখানি সেটা আপনি বোঝেন না? সদরের প্রেসিডেন্ট আর সেক্রেটারি ফোন দেন তো, ওরা যান বিশ পঁচিশটা হুন্ডা আরও নিয়ে আসে।
আচ্ছা করছি। কে রে আইনাল, জাহাঙ্গীর কোনটি গেল রে?
গোল্লার সাথে কিবেন নিয়ে পেছাল পারিচ্ছে।
অগরে যায় ক আরো জানি লোকজন ম্যানেজ করে।
আচ্ছা ভাই করছি।
ক্যারে জাহাঙ্গীর, তুই কয়টা হুন্ডা নিয়ে যাচ্ছ?
আমার সাথে বিশ পঁচিশটা যাচ্ছে, জহুরুল নগরে কল দিছে, ওটি থেকেও দশ পনেরোটা আসতিছে।
ও তো কয় হয়নি, জরুলনগরে সবগুলা ম্যাচ কিন্তু এখন থেকে আমার আন্ডারে থাকবি।
তোর আন্ডারে থাকবি মানে?
কে তুই কি কালা নাকি, কানে শুনিস নি? আজ থেকে ওরা আমার প্রোগ্রাম করবি। আমি কয়ে দিছি হুন্ডার বহন নিয়ে আসিচ্ছে।
তুই কোলেই হলো নাকি? অত্র বগুড়া জেলা জানে পুরান বগুড়া আর জহুরুল নগর ম্যাচ আমার আন্ডারে চলে।
গায়ে মানে না আপনি মোরল, ওগুলো সব ম্যাচ মাস্টার চাচার আন্ডারে আসিল। আর সেটা হাবিব ভাই এতদিন দেখে আসিচ্ছিল, আর তুই কোন হরিদাস পাল হয়ে যাচ্ছ, সব ম্যাচ তোর আন্ডারে মানে?
কে হাবিব ভাই তো এল্লার দায়িত্ব আমাকে দিছে।
ওগুলা হাবিব ভাই দেয়ার কেডা হে, ওগুলা এখন থেকে আমি দেখবো। এর উপরেও যদি কোনো কথা হয় ম্যার কিন্তু একটাও মাটিত পড়বি না।
গোল্লা, তুই কিন্তু গায়ে পড়ে আমার সাথে লাগবে আসিচ্ছু, এভাবে কথা কওয়া কিন্তু তোর আমার সাথে ঠিক হচ্ছে না।
ও মা, ভালোভাবেই তো করছি। তাহলে আর একবার শোন, ওই ম্যাচগুলোর আশেপাশে গেলে কিন্তু হাড়াড্ডি গুঁড়ো করে তোকে বগুড়া থেকে বের করে দেবো।
এতই সহজ রে গোল্লা, যার তার সাথে আমার তুলনা করিস না। আমি কিন্তু ঘুষি জাহাঙ্গীর, এক ঘুষি দিয়ে মানুষ মেরে ফেলে দেওয়ার রেকর্ড আছে।
তোর কি রেকর্ড আছে না আছে সেগুলো তো আমি শুনবার চাচ্ছি না, তুই আমার সামনে থেকে চলে যা তো। শামসু ভাই আসিচ্ছে, এমনিতে মাথা গরম করবার চাচ্ছি না।
কি বিপদতা ভাই, আপনি কিংবা খাড়াই চলে আসলেন? সবিক চাচা কুটে?
চাচা বাড়িতে গেছে, চাচির সাথে কি নিয়ে ঝামেলা হচ্ছে সেই জন্য তাড়াহুড়ো করে চলে গেল।
বিউটির বাড়িতে না যাওয়ার কথা ছিল, যান নাই?
গেছিলাম তো, যাই দেখি বাড়ি তালা দেওয়া, পরে শুনি সবাই ঢাকাত গেছে।
তাই তো কয়েকদিন হলো বিউটি পরিষদে আসিচ্ছে না। তাহলে পুরো পরিবার মিলে ঢাকাত গেছে মনে হয়। ওর ওটি ফুবুর বাড়ি আছে, ওটি বেড়াবার গেছে।
বিউটির বাপে অনেকবার ফোন দিলাম, ফোন রিসিভ করলো না। শোন, বিউটির চিন্তা তুই মাথার থেকে বাদ দে তো, একের পেছনে ঘোরা বৃথা হয়ে যাবে, লাস্টে দেখবো তোর সাথে বিয়ে দিল না।
আপনি দেখা করার আগেই সিলিন্ডার করেছেন, ওদের সাথে কথা কন, ওরা কি কয়।
তুই দেখিচ্ছি বিউটির জন্য পাগলা হয়ে গেছিস, তুই বুঝান যাবি না। তে চল মাস্টারের অফিসে যাওয়া লাগবি, চাচা ওটি পরে আসবিনি।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন। কে রে গোল্লা, তুই এটি বসে আছো? আমি তো খুঁজিচ্ছি।
কে কি আছে, তুমি আমাকে খুঁজিচ্ছ কি জন্যে?
তে অঙ্কা গরম হয়ে আছু কে হে, কি হচ্ছে?
আর কয়ও না আইনাল ভাই, জাহাঙ্গীরের উপরে মন মেজাজ খুব গরম হয়ে আছে। ওর মতো ফসকা চ্যাংরা জরুলনগর আর পুরান বগুড়ার ম্যাচগুলো দখল করে আছে, এগুলা কি সহ্য করা যায়?
তুই তো এতদিন এলি মাথাত নিস নে, সেই জন্যই তো সুযোগ নিছে।
ওর কপাল ভালো শামসু ভাই আসিচ্ছে, নাহলে তো আজকে পোজ মারলাম নি।
ঠিকই কছু গোল্লা, ওর একটা ব্যবস্থা করাই লাগবি। আইসেই কিংবা উটকে মাতব্বরি শুরু করছে। আর শোন, মাস্টার চাচা কয়া দিল আরো কয়েকটা হুন্ডা ম্যানেজ করা লাগবি, এই কয়টা দিয়ে হবি না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখিচ্ছি কি করা যায়।
তাহলে আমি ভিতরে গেলাম, তুই আসেক তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও।
ভাই, আমরা কিংবা মাস্টারের অফিসে এলাকায় যাচ্ছি, আর পোলাপান যাবি না?
মালতীনগর কামারগাড়ি আর দত্তবাড়ি থেকে কিছু চ্যাংরা ব্যাংরা ডাকছি, ওরা আসতেছে। আর সবিক চাচা আসার সময় কিছু পোলাপান নিয়ে আসবি, ওগুলো দিয়েই হয়ে যাবি।
এবার শামসু আসলে সব ঝামেলা মিটিয়ে নিয়েন, সম্পর্ক খারাপ করা যাবে না। আর এই বুড়ো দিনের কোথায় যেন উঠবস করেন না, এই খালি কেসাল বাজারের ধান্দায় থাকে।
আমি কি এতই বড় পাগলা হয়েছি নাকি বে ওই লোকের কথাই উঠবোস করবো? আমার গ্রুপে সবিক চাচার দরকার আছে, তাই তো কিছু কই না। আর সামনে বলে এমপি নমিনেশন নিবি, দেখি কি করতে পারে।
শামসু এক নমিনেশন দেওয়ার জন্য ধরে আছে, মাস্টার হাবিবেক বাদ দিয়া শামসু ওই লোকেক নমিনেশন দিবি, আপনার যে আর কথা।
হ, দেখা যাক কি হয়। তে চল তাড়াতাড়ি চ।
আচ্ছা যাচ্ছি।
এ রুবেলে, তোর ম্যাচ থেকে কতজন আসছে রে?
ভাই আমি তো স্যাড্ডা হুন্ডা দিয়ে বারো জনেক নিয়ে যাচ্ছি।
ক্যারে, তোর আন্ডারে তো স্যাডডে ম্যাচ, খালি বারো জনেক নিয়ে যাচ্ছু কি জন্যে?
ভাই স্যাংরা ব্যাংরা তো আরো আসছিল, কেউ প্রাইভেটে গেছে, কেউ বাড়িতে গেছে, কারো কম্পিউটার ক্লাস আছে, এই জন্য এই কয়টা কি নিয়ে যাচ্ছি।
বা মানে চ্যাংরা ব্যানাক তুলছু ম্যাচে, প্রোগ্রাম আসলেই নানান বাহানা শুরু করে, এল্লা ভাক্কা বাদ দেবে তোকে। কিন্তু এল্লা কাহিনী করার জন্য ওটি দায়িত্ব দেওয়া হয়নি। যারা প্রোগ্রামে আসবি না তার কেড়ে বেড়া ব্যয় করে দিব, ম্যাচে থাকা দরকার নাই।
হ ভাই, আমি আসার সময় কয়ে যাচ্ছি, কেউ যদি প্রোগ্রামে এরপর থেকে না আসে তাহলে আর মেসে থাকা যাবে না।
সুদিরা ভালো ভাক্কা পেছে, দুনিয়ার সুযোগ সুবিধা নিয়ে ম্যাচে থাকবি আর প্রোগ্রাম করবি না। অরকারে ব্যাপারটা পরে দেখিচ্ছি, আজকে সন্ধ্যায় তোর কাছে মেসেজ আমো।
ও আরেকটা কথা তো আপনি কয় হয়নি, উত্তর দিকে যে ম্যাচগুলো আছে না, ওরা সবাই গোল্লার সাথে গেছে। আমি আরো জিজ্ঞেস করলাম কেন তোরা কুটি যাচ্ছু, করছে আমরা এখন গোল্লা ভাইয়ের সাথে প্রোগ্রাম করবো, জাহাঙ্গীর ভাইয়ের সাথে থাকবো না।
এক এক শালার পাকনা গোজা গেছে, সেটা কাটার দরকার আছে। আজকে খালি প্রোগ্রামটা শেষ হোক। তে তুই এটি একলা দাঁড়িয়ে আসু কে? চ্যাংরা বানার সাথে যা থাক।
আচ্ছা ঠিক আছে ভাই।